আসসালামু আলাইকুম, ফারজানাস নিউ রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শীতকালীন ভীষণ মজার একটি পিঠার রেসিপি শেয়ার করব। আজকের এই পিঠাটি আমি একদম ইউনিকভাবে তৈরি করেছি। সহজ এই পিঠার রেসিপিটি আপনারা কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে যে কেউ তৈরি করে নিতে পারবেন। যদি হঠাৎ করে আপনাদের পিঠা খেতে ইচ্ছে হয় তাহলে আপনারা খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু মজার এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। এই পিঠাটি এভাবে বানিয়ে নিলে দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই সহজ পিঠা রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি তৈরি করতে এখানে আমি নিয়ে নিলাম ছোটো এক বাটি পরিমাণ কোরানো নারকেল, সেই সঙ্গে এখানে নিয়ে নিলাম হাফ বাটি মেপে খেজুরের গুড়ের পাউডার, দিয়ে দিচ্ছি ছোটো দুই টুকরা পরিমাণ দারুচিনি, এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণের মতো পানি। দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে ওগুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা চাইলে এখানে খেজুরের গুড়টাও কিন্তু সরাসরি ছোট ছোট করে টুকরো করে দিয়ে নিতে পারেন। এখানে নারকেল থেকে যে পানিটা ছাড়বে সেই পানি দিয়েই এখানে আমি নারকেলটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। চুলার আঁচটা কিন্তু এখানে বাড়ানো যাবে না, না হয় দেখা যাবে পানিটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেই সঙ্গে নারকেলের এই পুরটা কিন্তু পুড়িয়ে যেতে পারে। তো খুব ভালোভাবে এখানে নেড়ে চেড়ে প্রায় সাত থেকে আট মিনিটের মতো আমি এগুলোকে চুলায় রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খেজুরের গুড়টা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে। তো এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আর এই পাতিলটাকে আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেম পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি। তো ঘিটা যখন গলে যাবে তখন এখানে আমি দিয়ে দিব সেম বাটিটা মেপে দেড় বাটি পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি বাজারের কিনা শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে এভাবে ঘিয়ের মধ্যে চালটাকে ভেজে না নিয়েও আপনারা সরাসরি কিন্তু এখানে চালের গুঁড়া দিয়ে গরম পানি দিয়ে খামিরটাকে তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি চালের গুঁড়াটাকে কিছুক্ষণ ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। এবার এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আবার ওগুলোকে একটু মিশিয়ে নিব। তো চালের গুঁড়াটাকে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে এই পাতিলটাকে সরিয়ে রাখবো। অন্য আরেকটি পাত্র বসিয়ে এখানে আমি পানি গরম করে নিব। তো এখানে পানিটাতে বলক চলে এসেছে। এবার আমি চালের গুঁড়া যেটি আমি ভেজে সরিয়ে রেখেছি সেটিকে আবারও চুলায় বসিয়ে নিব। এবার গরম পানিটাকে আমি একটু একটু করে মিশিয়ে নিব। আমার এখানে যতটুকু পানি লাগবে ঠিক ততটুকু পরিমাণ আমি এখানে পানি অ্যাড করে নিব। তো প্রথমে কিছুটা পরিমাণ পানি দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি।
তো এখানে চালের গুঁড়াটা যখন ভাজবেন তখন কিন্তু অবশ্যই খেয়াল করে লবণটা অ্যাড করে নেবেন। তো এখানে খামিরটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবার এই খামিরটাকে একটা বাটিতে নিয়ে নিব। তো এখানে এই খামিরটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। কিছুটা ঠান্ডা হলে এই খামিরটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। তো খামিরটাকে এখানে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার এই খামিরটাকে আমি মোট তিন ভাগে ভাগ করব। তার আগে একটু খুব ভালোভাবে এই খামিরটাকে আমি মথে নিচ্ছি। রেসিপিটি তৈরি করতে এখানে আমি মেজারমেন্ট কাপ ব্যবহার না করে বাসায় থাকা ছোটো বাটি মেপে কিন্তু মেজারমেন্টটা করে নিয়েছি, যেন আপনারা খুব সহজে যে কেউ এখানে এই মেজারমেন্টটা করে নিতে পারেন। কারণ সবার বাসাতেই কিন্তু ছোটো বাটি থাকে, তো ছোটো বাটি মেপে খুব সহজে আপনারা মেজারমেন্টটা করে নিতে পারেন। তো এখানে আমি এই খামিরটাকে তিন টুকরো করে নিলাম। এবার খামিরগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে আমি গোল করে চ্যাপটা করে নিব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সঙ্গে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। তো একইভাবে সবগুলো খামির এখানে আমি গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবার কিছুটা চালের গুঁড়া ছিটিয়ে আমি এখানে রুটি বেলে নিব। আর এখানে রুটিগুলো যখন বানাবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন সবগুলো রুটি যেন সমান হয়। যখন আপনারা লেচিগুলো কেটে নেবেন তখন সমানভাবে এই লেচিগুলোকে কেটে নেবেন, এতে করে সবগুলো রুটি আপনাদের সমানভাবে বেলে নিতে পারবেন। তো এখানে একটি রুটি আমি বেলে নিয়েছি, ঠিক একইভাবে বাকি সবগুলো রুটি আমি বেলে নিব। তো একটু দেখিয়ে দিচ্ছি রুটিটা আমি এখানে কীরকম পাতলা করে বেলে নিয়েছি। আমরা নর্মালি যেরকম পাতলা রুটি বানিয়ে খাই তার থেকেও আমি একটু মোটা রেখেছি, খুব বেশি মোটা না, সামান্য একটু মোটা রেখেছি। তো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার আমি এখানে নারকেলের পুরটা দিয়ে দিব। তো সবটা দিব না, আমি যতটুকু পরিমাণ নারকেলের পুর তৈরি করেছি সেখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ নারকেলের পুর দিয়ে নিব। বাকি অর্ধেকটা আমি আরও একটি লেয়ারের মধ্যে দেওয়ার জন্য রেখে দিব। তো এখানে অর্ধেকটা পরিমাণ এভাবে নারকেলের গুড় নিয়ে আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। চারপাশ থেকে কিছুটা অংশ খালি রাখবো। তো হাফ ইঞ্চির মতো চারপাশে আমি এভাবে খালি রেখে এখানে নারকেলের পুরটাকে ছড়িয়ে নিলাম। এবার উপর থেকে আরও একটি রুটি দিয়ে দিব, দিয়ে হালকা হাতে সেপ এটিকে সেট করে নিব। তো আমি এখানে হালকা হাতে এটিকে শেপে সেট করে নিয়েছি। এবার বাকি যে নারকেলের পুরটা আছে সেটিকে এখানে দিয়ে নিব। দিয়ে আমি পুরোটাতে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো আপনারা আমি এখানে এই বাটিটা মেপে এক বাটি পরিমাণ কোরানো নারকেল নিয়েছি আর দেড় বাটি পরিমাণ এখানে চালের গুঁড়া নিয়েছি। এখানে নারকেলের এই পুরটা কিন্তু আমার এই রেসিপিটি তৈরি করতে কিন্তু একদম পারফেক্ট হয়েছে। খুব বেশি হয়ে যায়নি আবার কমও হয়ে যায়নি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে নারকেলের পুরটা কিন্তু আমি সমানভাবে পুরোটাতে এভাবে ছড়িয়ে দিতে পেরেছি। তো এখানে আমি পুরোটাতে এখানে নারকেলের এই পুরটাকে ছড়িয়ে নিলাম। এবার উপর থেকে বাকি যে রুটিটা আছে সেই রুটিটাকে আমি দিয়ে দিব।
তো এখানে উপর থেকে রুটিটাকে আমি দিয়ে দিলাম। এবার চারপাশে থেকে খুব ভালোভাবে কিন্তু আঙ্গুল দিয়ে এভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে নিতে হবে, যেন এখানে এটিকে যখন আমি ফাইনালি বানাতে যাব তখন যেন গুড়টা যেন গলে গিয়ে চারপাশ থেকে যেন রসটা বেরিয়ে না আসে, তার জন্য কিন্তু অবশ্যই চারপাশে খুব ভালোভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে এটিকে সেট করে নিতে হবে। তারপর চারপাশে থেকে এভাবে আমি চেপে চেপে একটু এগুলোকে এভাবে একটু খিচিয়ে নিব। তো হাত দিয়ে খুব ভালোভাবে চেপে নেওয়ার পর উপর থেকে হালকাভাবে একটু চেপে দিচ্ছি। তো এখানে আমার এই পিঠার জন্য পারফেক্টভাবে শেপটা করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই পিঠাটিকে আমি ভাপ দিয়ে নিব। তার জন্য এখানে এরকম একটি স্টিমার নিয়েছি। তো রাইস কুকারের সঙ্গে যে স্টিমারটি থাকে আমি এখানে সেরকম একটি স্টিমার নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব কলা পাতা। তো কলা পাতাটাকে খুব ভালোভাবে এখানে ধুয়ে পানিটাকে মুছে আমি সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। কলা পাতাটাকে বিছিয়ে তার উপরে পিঠাটিকে রাখবো। উপর থেকে আরও কিছুটা কলা পাতা এভাবে আমি দিয়ে নিব। এতে করে পিঠাটি যখন ভাপ দিবেন তখন পিঠা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, সেই সঙ্গে পিঠাটির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আর আপনাদের হাতের কাছে যদি কলা পাতা না থাকে সেক্ষেত্রে আপনারা কলা পাতা ছাড়াও পিঠাটিকে এভাবে বানিয়ে ভাপ দিয়ে নিতে পারেন। এবার আমি পিঠাটিকে ভাপ দিয়ে নিব। তো এখানে ঢাকনাটার মধ্যে যে ছিদ্রটা থাকবে একটি লবঙ্গ দিয়ে সেটিকে আমি বন্ধ করে দিচ্ছি। চুলায় আগে থেকে আমি কিছুটা পানি বসিয়ে গরম করতে দিয়েছি। এবার স্টিমারের এই বাটিটাকে আমি তার উপরে বসাবো। এখানে চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো পিঠাটিকে ভাপ দিয়ে নিব। বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই খুব সুন্দর করে কিন্তু পিঠাগুলো ভাপ দিয়ে নেওয়া যাবে। তো অপেক্ষা করছি বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত। তো এখানে পিঠাটি আমার বানানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কলা পাতার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার কলা পাতাটাকে আমি সরিয়ে নিচ্ছি আর এখানে চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। এবার চুলা থেকে আমি বাটিটাকে নামিয়ে নিব। নামিয়ে কিছুটা ঠান্ডা হলে আমি এই পিঠাটিকে কেটে নিব। তো আপনাদের যদি হঠাৎ করে পিঠাপুলি খেতে ইচ্ছে করে তাহলে আপনারা ঝটপট এভাবে পিঠার এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। এবার আমি এই পিঠাটিকে একটি প্লেটে নিয়ে নিলাম। তো এখানে এই কলা পাতাটাকেও আমি সরিয়ে নিচ্ছি। এবার পিঠাটিকে কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে পাশ থেকে যে অংশটুকু সেটুকুকে আমি চিকন করে কেটে নিব। এবার পিঠাটিকে আমি যেন সবগুলো পিস সমান হয় সেই অনুযায়ী এখানে কেটে নিচ্ছি।
সাধারণত নারকেলের পুলি পিঠা যখন আমরা বানাই সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই সময় লেগে যায় যখন একটি একটি করে ডিজাইন করে পিঠা তৈরি করা হয়। আর এভাবে যদি আপনারা নারকেলের এই পুলি পিঠাগুলো তৈরি করেন তাহলে আপনারা অল্প সময়ে কিন্তু খুব সহজে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এখানে আমি পিঠাটি কেটে নেওয়ার সময় মাঝখানে যে তিনটা স্লাইস সেটি এখানে সমান রাখার চেষ্টা করেছি, যেন পিঠাগুলো দেখতে সুন্দর দেখা যায়। এরপর চারপাশে যে অতিরিক্ত অংশটুকু সেইটুকুকে আমি আলাদাভাবে কেটে নিলাম। এবার এগুলোকে সমানভাবে স্কোয়ার শেপ দিয়ে আমি পিঠাগুলোকে কেটে নিচ্ছি। তো এখানে পিঠাটিকে আমি সম্পূর্ণভাবে কেটে নিলাম, বাকি সাইডটাকেও এখানে আমি সমান করে নিব। এবার চারপাশে যে অংশটুকু সেই অংশটুকু আমি এখানে সরিয়ে নিলাম। এবার পিসগুলো আমি আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এখানে প্রতিটা লেয়ার কীরকম হয়েছে। এখানে যেহেতু এই পিঠাগুলোকে আমি সরাসরি প্লেটে নিয়ে কেটেছি তাই আমি নিচ থেকে কিন্তু খুব বেশি ডিপ করে এগুলোকে কেটে নেইনি। তো এখানে আরও একটি পিস এখানে খুলে নিচ্ছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে পিসগুলো ঠিক কীরকম হয়েছে, ভিতর থেকে লেয়ারটা ঠিক কীরকম হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। শীতের সকালে বা বিকালে আপনারা এই রেসিপিটি একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখুন। গরম গরম ধোয়া ওঠা এই ভাপা পুলি পিঠার রেসিপিটি দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। পুলি পিঠা বানাতে গেলে একটি একটি করে বানাতে গেলে দেখা যায় অনেকটাই সময় লেগে যায়। তো অনেক বেশি সময় না নিয়ে খুব সহজে আপনারা পুলি পিঠার এই রেসিপিটি সরাসরি রুটি বেলে এভাবে পুরটা দিয়ে ভাপ দিয়ে নেবেন, দেখবেন খুব সহজেই কিন্তু অল্প সময় বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এখানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিব।